তোমার একটা মেজর পারপাস থাকতে হবে লাইফে, যে আমি লাইফে এটা মেন এই জিনিসটা চাই। যখনই লাইফের মেজর পারপাসটা ঠিক হয়ে যাবে, সেই অনুযায়ী তুমি গোটা লাইফটা বাঁচবে। এখন ধরো তোমার লাইফের মেজর পারপাস তোমার সামনে আসেইনি, তুমি জানোই না তুমি লাইফে কী চাও, সেক্ষেত্রে তোমাকে কী করতে হবে, অন্তত টু do list করার অভ্যাস করতে হবে যে ডেলি আমি এই তিনটে চারটে কাজ আমি করি, তো যখন আমি শুতে যাবো তার আগে তিনটে চারটে কাজ যেন হয়ে যায়। এক্ষেত্রে তুমি কী করবে, এই বর্তমানের যা যা মনে আসবে সব কিছুর পিছনে ছুটবে না, কারণ যেগুলো তুমি লিখে নিয়েছো সেইগুলো তোমায় করতে হবে। তো স্যাক্রিফাইস করার অভ্যাসটা তৈরি হয়ে যাবে। ধরো যারা জিম করে তারা স্যাক্রিফাইস করে, তারা যে কোনো কিছু গিয়ে খেয়ে নেবে না, যারা বডি বানাচ্ছে। তেমনি যারা প্রচণ্ড নলেজ তৈরি করার নেশায় মত্ত হয়েছে, তারা যে কোনো সময় যে কোনো কিছু সিনেমা দেখা, যে কোনো কিছু হট্টগোল করা করবে না, তারা পড়াশোনা করবে। তো এইভাবে long term thinking তাদের মধ্যে আয়ত্তে চলে আসে। একটা ভালো হওয়ার জন্য অনেক ছোটোখাটো জিনিসকে ছেড়ে দিচ্ছে, ভাবছে যে এই জিনিসটা যদি আমি তিন বছর করি, আরও পাঁচ বছর করি, আমার মধ্যে একটা প্রচণ্ড ক্ষমতার জন্ম হবে, আমার ভবিষ্যৎটা ভালো হবে। আলটিমেটলি লাভই হবে, এক্ষুনি হবে না, পরে হবে, কিন্তু এত বেশি পরিমাণে তখন বেনিফিটটা হবে, তখন সবাই বলবে যে বিরাট success পেয়েছে, বা সে নিজেও জানবে আমি কী success পেয়েছি। বুঝতে পারছো? long term thinking মানে ভবিষ্যৎটা ভালো করার জন্য বর্তমানে ত্যাগ করার ক্ষমতা অর্জন করা, যেটা আজকে তোমার মনে হবে যে আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু পরবর্তীকালে এই ফলটা তুমি পাবে।